ম্যাম একটা কথা বলবো? আপনাকে আজকে হেভি লাগছে, সুন্দর লাগছে দেখতে। আরে না, কি বলছো, মস্করা করছো? ম্যাম একটা কথা বলবো, আপনার তো বিয়ে হয়নি, বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড আছে? মানে আজকে হঠাৎ এরকম কথা বলছো কেন? না মানে ম্যাম বলবো কি করে ভেবে পাচ্ছি না। আরে কি এমন কথা বলবো যে এত মসে বলতে পারছো না? এখানে তো কেউ নেই, তুমি আর আমি আছি, অফিসে তো কেউ নেই না। বলো বলো, কি মনে করছো তুমি বলো। মানে ম্যাম বলছি তাহলে, হ্যাঁ কিছু মনে করে না, বলছি রোজ সে আপনাকে দেখে না মনটা কেমন করে, মনে হচ্ছে আপনার প্রেমে পড়ে গেছি। এই বলো কি তুমি, আমি তো এরকম ছেলে তুমি তো ভাবতে পারতাম না আমি এরকম কথাবার্তা। মানে আমি তো দেখতে ভালো নেই, আমার থেকে অনেক সুন্দর মেয়ে আছে, তুমি হ্যান্ডসাম ছেলে। আরে না, আমার থেকে অনেক মেয়ে তোমার পেছনে পড়ে আছে। দেখো আমার সাথে এরকম বলো না, আমাকে আমার সাথে এরকম করতে এসো না। না ম্যাম, আমাকে কারোর দরকার নেই, আমাকে ভালো মেয়ের দরকার নেই, আপনাকে দরকার। আপনার সে কি চেহারা, ওহ দেখে আমার মন ভরে যায়। আরে না, কি সব যাতা বলছো। না গো ম্যাম, সত্যি বলছি, I love you ma'am. তোমার বাড়িতে মেনে নেবে আমাকে? বাড়িতে মেনে নেবে মানে বাড়িতে কি করবে? আমি যা বলবো তাই হবে বাড়িতে। তাই নাকি? হ্যাঁ ম্যাম, উত্তরটা তো দিলে না, প্রকোষের উত্তরটা দাও, প্রকোষ করলাম। হ্যাঁ হ্যাঁ, থোড়া সবর করো, সবর কা ফল মিঠা হোতা হ্যায়, আজ নেই কাল বলুঙ্গি। ঠিক আছে, কালকে বলবো, ভেবে চিনতে রাত্রে ভাববো, ভেবে বলবো। ম্যাম না করো না, হ্যাঁ।